ওকে, স্বাগতম আজকের ক্লাসে। তাহলে আমরা গত ক্লাসে আমরা মার্কিউরি নিয়ে আলোচনা করেছিলাম, যেটি হলো বুধ, এবং আজকে আমরা jupiter নিয়ে আলোচনা করবো, which is most famous এবং খুব এসেনশিয়াল ক্রুশিয়াল একটা পার্ট হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজিতে। মানে শুধুমাত্র অ্যাস্ট্রোলজি না, আমাদের এই সৌরজগতে সোলার প্যানেলে বা সোলার সিস্টেমে মানে jupiter এর গুরুত্ব অত্যন্ত বেশি। কেন বেশি? দেখুন, আমরা jupiter এবং স্যাটার্ন এই দুটো প্ল্যানেট হচ্ছে অত্যন্ত শক্তিশালী। আর দুটো প্ল্যানেট হচ্ছে অত্যন্ত শক্তিশালী, কারণ ধরুন এই হলো আমাদের jupiter আর এই হচ্ছে আমাদের স্যাটার্ন, যে স্যাটার্নের চারিদিকে অনেকগুলো লেয়ার থাকে, এটা তো আপনারা জানেন অলরেডি। এই jupiter এবং স্যাটার্নের মাঝখানে হচ্ছে আমাদের এই পৃথিবী, যেটা পৃথিবীটা অত্যন্ত আকারে অত্যন্ত ছোট। তাহলে jupiter স্যাটার্ন গুলো সবই তো সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু বলা হয়ে থাকে আমাদের পুরাণ শাস্ত্রে এবং বিশেষ করে সায়েন্সে অ্যাস্ট্রোনমিতে বলা হয়েছে jupiter এতটা বিশাল সাইজ এবং স্যাটার্ন অনেকটা বিশাল সাইজে, বিশেষ করে এই দুটো প্ল্যানেট আমাদেরকে সেভ করছে। বিশেষ করে jupiter আমাদের বন্ধু প্রতিম, কারণ পৃথিবীর উপর অনেকগুলো ছোট ছোট আহ, মহাকাশের থেকে অনেকগুলো ছোট ছোট পাথর, বিভিন্ন আহ অনেক কিছু আসে পৃথিবীর উপর প্রতিনিয়ত, এটা এফেক্ট করছে। এটা কসমিক রে হতে পারে, ছোট ছোট পাথর খন্ডগুলো স্টোন হতে পারে, বিশাল বিশাল স্টোন যেটা একটা মানে পাহাড়ের মতো, পর্বতের মতো বিশাল বিশাল, এগুলো সবগুলো পৃথিবীর উপর আসছে। আর বৃহস্পতি এতটাই সাইজে বিগ যে বৃহস্পতির আকর্ষণ শক্তিটা অত্যন্ত বেশি। গ্র্যাভিটি সূত্র অনুযায়ী আমরা জানি যে যে বস্তু যত ছোট তার অ্যাট্রাকশন পাওয়ার বা আকর্ষণ শক্তি বা গ্র্যাভিটি ততটাই কম, আর যে বস্তুর সাইজ যত বেশি তার অ্যাট্রাকশন পাওয়ার বা গ্র্যাভিটি অত্যন্ত বেশি। তাহলে বৃহস্পতি হচ্ছে আমাদের আহ সাইজে এতটাই বেশি যে বৃহস্পতির আহ, আকর্ষণ ক্ষমতা অত্যন্ত বেশি, যার কারণে যখন পৃথিবীর নিকটে কোনো ক্ষতিকর পদার্থ, বস্তুকণা বা মহাজাগতিক বিভিন্ন বিষয়গুলো আসে, তখন এই jupiter সেটাকে কি করে, মানে আত্মস্থ করে নেয় বা নিজের দিকে আকর্ষণ করে নেয়। এই কারণে বলা হচ্ছে jupiter আমাদের জন্য অত্যন্ত হেল্পফুল। পৃথিবীর মানব জাতি মানুষের জন্য jupiter হচ্ছে অনেকটাই অক্সিজেন স্বরূপ। আমরা অ্যাস্ট্রোলজির ভাষায় যদি বলি, jupiter কে বলা হচ্ছে অক্সিজেন গিভার, মানে এই আমাদের অক্সিজেন দেয়, অর্থাৎ আমাদের জীবনে যত শুভ আহ, সবকিছু ম্যাক্সিমাম এই বৃহস্পতি থেকে আমরা পেয়ে থাকি। তবে তার মানে এই নয় যে বৃহস্পতি আমাদের খুব একটা ক্ষতি করে না, অবশ্যই বৃহস্পতি থেকে নেগেটিভিটিও আমরা পাই কিছু কিছু ক্ষেত্রে। যেমন সে শুভ করে, শুভ পরিমাণটা অত্যন্ত ভালো, কিন্তু আপনার আহ, মানে আপনার চার্টে বা কোনো একটা হিউম্যান বিং এর চার্টে যদি বৃহস্পতি নেগেটিভ হয়ে বসে থাকে, তাহলে সেটি মারাত্মক ক্ষতি সৃষ্টি করতে পারে। ইভেন সেটা ক্যান্সার পর্যায়ের মতো অনেক ক্ষতিকর রোগও কিন্তু দিতে পারে বৃহস্পতি। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার।
স্যার, এর কাজটা হলো সবসময় যে আহ, ভালোকে আহ, অতিরিক্ত বের মানে ভালোকে সবচেয়ে আরো মানে বেরিয়ে দেওয়া, আর খারাপকে এর থেকে যদি খারাপ অবস্থায় থাকে তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় আহ, ওই খারাপের পরিমাণটা অনেকটা বৃদ্ধি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স, অবশ্যই বৃদ্ধি পাবে। ঠিক আছে, এবং এটা স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। তো এটা আহ, খারাপটা আমরা চেষ্টা করি আর কি, যে জিনিসটা ভালো করে এটি আবার অনেকভাবে মারাত্মকভাবে ক্ষতিও করে থাকে। তো সেই হোক, এটা আসলে সাপেক্ষে বা বিভিন্ন ক্যালকুলেশন, বিভিন্ন প্রেক্ষাপটে এগুলো আহ, মানে ক্যালকুলেশনটা করতে হয়, এবং এই ক্যালকুলেশনটার জন্য আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, শিখবো, জানবো। তো বৃহস্পতি, সেই আমাদের নারী জ্যোতিষে আমরা বৃহস্পতির গুরুত্ব অত্যন্ত বেশি। আহ সেটা কেন একটু পরে বলছি। তার আগে আমি মার্কারি নিয়ে আপনাকে কয়েকটা কোয়েশ্চেন্স করি, যে গত ক্লাস ছিল যে বুধের যে কারকতা, যা সিগনিফিক্যান্স যেগুলো রয়েছে, এই বুধের কারকতা, বুধ হচ্ছে আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট প্ল্যানেট, সবচেয়ে ছোট, এবং এতে এতটাই ছোট যে আমাদের পৃথিবীর চেয়ে অত্যন্ত ছোট। হ্যাঁ, এবং ছোট হওয়ার কারণে তার মধ্যে স্বাভাবিকভাবে আমরা বলেছিলাম বালক সুলভ কিছু আচরণ থাকবে, কারণ ছোট মানেই তো বালক, মানে যেটাকে আমরা বলি কি শিশু, শিশু সুলভ আচরণ, বালক সুলভ আচরণ এটা থাকবে। তো যাদের জন্মছকে এই মার্কারি অত্যন্ত অ্যাক্টিভেট বা অত্যন্ত অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে শক্তিশালী আর কি, বা যেটাকে আমরা বলি স্ট্রেংথ, অর্থাৎ এটা বলবান, তাদের ক্ষেত্রে কিছু বিষয় লক্ষণ। এখন বলবান হলে তো হবে না, আমার বলবান হলে নেগেটিভ রেজাল্ট দিতে পারে, পজিটিভ রেজাল্ট দিতে পারে। একটা গ্রহ মনে রাখবেন, একটি প্ল্যানেট যখন শক্তিশালী হয়, বলবান হয়, তার বলবত্ত অত্যন্ত বেশি হয়, তাহলে সে রেজাল্ট দেয়, রেজাল্ট দেওয়ার ক্ষমতাটা বেড়ে যায়। এখন রেজাল্টটা দুরকম দিতে পারে, আহ সেটা হলো পজিটিভ রেজাল্ট, আবার চাইলে নেগেটিভ রেজাল্টও দিতে পারে। ওকে, তো আমরা যদি এটাকে এইভাবে দেখি যে একটি গ্রহ দুরকম রেজাল্ট দিতে পারে, মানে একটা হলো শক্তিশালী, যেটাকে আমরা বলি স্ট্রং, একটা অবস্থান হতে পারে স্ট্রং, আবার আরেকটি অবস্থান হতে পারে উইক। দুটো প্ল্যানেট, হ্যাঁ, তাহলে স্ট্রং হতে পারে, উইক হতে পারে।
হ্যাঁ স্যার,
তো স্ট্রং হলে লাভ কি? স্ট্রং মানে হচ্ছে তার ফলদান করার ক্ষমতা অত্যন্ত বেড়ে যাবে। স্ট্রং মানে কি?
বেড়ে যায়।
রেজাল্টটা ভালো দিতে পারে। ঠিক আছে, আপনার ধরলাম কোন ছকে আহ, কোন একটা কুণ্ডলিতে মার্কারি খুব স্ট্রং হয়ে বসে আছে, তার মানে সে রেজাল্ট দেবে ভালো। আর উইক হওয়া মানে তার রেজাল্ট দেওয়ার ক্ষমতা কমে যাবে, এটাই স্বাভাবিক। তো রেজাল্টটা কিরকম হয়? রেজাল্টটা দুরকম হতে পারে, পজিটিভ রেজাল্ট, নেগেটিভ রেজাল্ট। ঠিক আছে, এই রেজাল্টটাকে যদি আমরা ভাগ করি, সেই রেজাল্টটাকে আমরা দুভাবে যদি নিই, তাহলে আমরা এভাবে ভাগ করতে পারি, পজিটিভ রেজাল্ট, নেগেটিভ রেজাল্ট। ঠিক আছে, এটাকে পজিটিভটাকে ধরলাম আমি প্লাস সাইন দিলাম, আর নেগেটিভটাকে আমি মাইনাস সাইন দিলাম।
হ্যাঁ।
ঠিক আছে, দুই রকম রেজাল্ট হতে পারে, প্লাস অর মাইনাস। স্ট্রং, তাহলে এখন সেটা প্লাস নেগেটিভ রেজাল্ট দেবে না পজিটিভ রেজাল্ট দেবে, it's depends on the situation. কুণ্ডলিতে বুধের সাথে কোন কোন গ্রহ যুক্ত হয়ে রয়েছে বা বুধের উপর অন্য আর কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা বা প্রভাবিত করছে কিনা সেটাও দেখতে হবে, সেটা দেখে আমাদের রেজাল্ট বলতে হবে। তো আচ্ছা, আরেকটা হচ্ছে উইক। আরেকটা কন্ডিশন হচ্ছে একটা প্ল্যানেট উইক হতে পারে, সে বিভিন্ন কারণে উইক হতে পারে। আমি দেখাবো একটা সময় যে ঠিক কতগুলো কারণে একটা প্ল্যানেট স্ট্রং হয়, আবার কতগুলো কারণে একটা প্ল্যানেট উইক হয়। তারও অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো রুলস আছে। এই বেসিক রুলস গুলো আমাদের শিখতে হবে, জানতে হবে। তাহলে এই বেসিক রুলস গুলো জানলে পরে আমরা অ্যাস্ট্রোলজিতে আরো অ্যাডভান্স লেভেলে যেতে পারবো। ঠিক আছে, এটা হলো প্রথম ব্যাপার। তাহলে আমরা জানলাম একটা গ্রহের দুটো অবস্থান, একটা হলো স্ট্রং, একটা উইক।
হ্যাঁ স্যার।
সেটা অবশ্যই আপনার চার্টে মানে আপনার horoscope এ থাকতে হবে। horoscope এ একটা প্ল্যানেট উইক হতে পারে, স্ট্রং হতে পারে। Very good. তাহলে স্ট্রং এর রেজাল্টটা পাওয়া যায়। আর উইক হলে কি হয়? উইক হলে যেটা প্রবলেম হচ্ছে সে তার রেজাল্ট দিতে পারে না, খুব সহজে রেজাল্ট দিতে পারে না। তো ধরলাম একটা প্ল্যানেটে আপনার মার্কারির কথাই ধরলাম, সেটা আপনার কোনো একটা ছকে বা কুণ্ডলিতে পজিটিভ হয়ে বসে আছে, পজিটিভ মানে অত্যন্ত পজিটিভ, শুভ গ্রহের আসপেক্টে আছে বা যুক্ত রয়েছে বা নক্ষত্র বিনিময় করছে, কিন্তু পজিটিভ কিন্তু তার উইক হয়ে আছে, তাহলে কিন্তু সেই পজিটিভ রেজাল্টটা খুব একটা বেশি দিতে পারবে না। ঠিক আছে, আহ এই কারণে সেই নেগেটিভ যদি অবস্থা থাকে, নেগেটিভ প্ল্যানেট উইক হলে তো ভালো, এটি স্বাভাবিকভাবে নেগেটিভিটিটা কম দিতে পারবে, পজিটিভিটিও ফিফটি ফিফটি চান্স থাকবে। কিন্তু একটা প্ল্যানেট যখন শুভ অবস্থায় আছে রয়েছে এবং স্ট্রং হয়ে রয়েছে, তাহলে শুভ রেজাল্টটা বেশি দেবে। তো ধরলাম কারো একটা জন্ম ছকে মার্কারি স্ট্রং হয়ে আছে এবং শুভ হয়ে আছে, প্লাস, যেটাকে আমরা প্লাস নিলাম, রেজে পজিটিভ রয়েছে, তাহলে অবশ্যই জাতক কিংবা জাতিকা ওই নেটিভ ভালো রেজাল্ট পাবে। সেটা কিরকম হতে পারে? যেমন বুধের যে কারকতায় বা বুধের যে বৈশিষ্ট্যতে আমরা পড়েছিলাম, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে শিক্ষার কারক গ্রহ। আবার বুধকে বলা হচ্ছে আপনার প্রেমের প্রেমিক প্রেমিকা বোঝায়, বুধ মানে বন্ধুত্ব, বুধ মানে কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা, ঠিক না? বুধ মানে বিজনেস, ব্যবসা, আবার বুধ মানে বুদ্ধি, ঠিক আছে, স্মৃতি, এগুলো সব বুধ থেকে পায়। বুধ থেকে আর কি কি পাই? বুধ থেকে আমরা কাগজ কলম, লেখা পড়া, মানে যে লেখালেখির যে বিষয়গুলো, উপস্থিত বুদ্ধি, আবার ইনকাম, মানে আমাদের উপার্জন কিন্তু আমরা মার্কারি থেকে বলে থাকি। ব্যবসা বাণিজ্য, বন্ধু, হ্যাঁ, লেখক, প্রতিপ্রিয়তা, এগুলোই, তাই তো, বাচন ভঙ্গি। তাহলে যদি যদি কারো নেটিভের জন্মছকে এই বুধ শক্তিশালী, পজিটিভলি শক্তিশালী হয়ে বসে থাকে, তাহলে ওই জাতক বা জাতিকার মধ্যে এই পজিটিভ গুণগুলো থাকবেই।
হ্যাঁ স্যার।
অর্থাৎ সে কি হবে? সে চিন্তাশীল হবে, সে লেখালেখি করবে, তার মধ্যে বাচন শক্তি বা ওরেটর, বাগ্মিতা বেশি থাকবে এবং তার মধ্যে কমিউনিকেটিভ পাওয়ার অত্যন্ত চমৎকার হবে, স্ট্রং হবে। দেখবেন যে কোনো মানুষ যদি তার সাথে মেশে খুব সহজেই তাকে সেই বন্ধুত্ব করতে পারবে বা তার সাথে ভালো বনিবনা হয়ে যাবে। আর কনভিন্সিং যে পাওয়ার, কনভিন্স করার যে শক্তি, এটা বুধের মধ্যে রয়েছে। উপস্থিত বুদ্ধির মাধ্যমে মানুষকে কনভিন্স করার পাওয়ার এই বুধের মধ্যে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এদের মধ্যে আবার আহ এখন একটি প্ল্যানেট তো সবসময় আর শুভ হয় না, কিছু কিছু নেগেটিভ প্ল্যানেট যুক্ত হলে স্বাভাবিকভাবে তার পার্সেন্টেজটা কমে যাবে। ধরলাম একটা প্ল্যানেট হান্ড্রেড পার্সেন্ট শুভ, যখনই সেই প্ল্যানেটটা রাহুকেতুর সাথে যুক্ত হয় বা রাহুকেতুর দ্বারা দৃষ্টি পায় বা রাহুকেতুর নক্ষত্রে অবস্থান করে, হ্যাঁ মঙ্গলের নক্ষত্রে অবস্থান হতে পারে, শনি নক্ষত্র হতে পারে বা শনির সাথে যুক্ত হতে পারে, তখন কি হয়? তখন স্বাভাবিকভাবে তার শুভত্ব কিছুটা কমে যায়। তখন সে কি হয়, অনেকটাই বাচাল প্রকৃতির, মানে প্রচন্ড কথা বলে, তার মধ্যে আইকিউ কম, মানে আইকিউ বলতে কি ওই ধীরতা স্থিরতা একটু কম থাকে, তার মধ্যে চঞ্চলতা বেশি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং তার মধ্যে আবার আহ আর অনেকগুলো বিষয় আছে, মানে নেগেটিভ যে বিষয়গুলো আর কি, এই বিষয়গুলো দেখতে পাওয়া যায় আর কি। মানে অতটা বেশি অ্যাডভান্স, যার কারণে মানুষ একটু কম পছন্দ করে, মানুষের আহ রোষানলের শিকার হয় এই বুধের জাতক বা জাতিকা। তাহলে একটা জন্ম ছকে কোন প্ল্যানেটটা স্ট্রং হয়ে আছে, কোন প্ল্যানেটটা উইক হয়ে আছে, এটা আমাদের প্রথমত দেখতে হবে। দ্বিতীয় দেখতে হবে সেই প্ল্যানেটটা রেজাল্ট কি নেগেটিভ দিচ্ছে নাকি পজিটিভ দিচ্ছে, যেটাকে আমরা বলি ম্যালেফিক এবং বেনিফিক। আরো দুটো শব্দ আপনাকে জানতে হবে, একটা হলো ম্যালেফিক আর একটা হচ্ছে বেনিফিক, ঠিক আছে। এই দুটি শব্দ আমাদের জানতে হবে। আমাদের নারী জ্যোতিষ অবশ্যই দুটো প্ল্যানেট খুবই ইম্পর্টেন্ট, একটি হচ্ছে ম্যালেফিক এবং বেনিফিক। তাহলে ম্যালেফিক প্ল্যানেট কোনগুলো? ম্যালেফিক প্ল্যানেট, হ্যাঁ ইয়েস ইয়েস রেভিঞ্জ বলুন প্লিজ।
ও, এটা একটু মানে ক্লাস, বর্তমান ক্লাস প্রসঙ্গে না, ওই যে আপনি যে লাল, নীল এবং সবুজ কালারের কলম কিনতে বলছিলেন এবং খাতা, সেটার ব্যবহার তো এখনো পেলাম না। সামনে আছে কি?
মানে ব্যবহার বলতে ওটাতে আপনি লিখবেন, আপনি আপনার খাতায় যখন লিখবেন তখন বলেছিলাম আপনি ব্লু পেন, রেড পেন কিংবা যে কোনো প্ল্যান এক্সেপ্ট ব্ল্যাক পেন, ঠিক আছে, এক্সেপ্ট ব্ল্যাক পেন দিয়ে আপনি লিখতে হবে ওটা আপনার ক্ষেত্রে।
মানে সে মানে মানে এই তিনটার যে কোনো একটা দিয়ে লিখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ বলেছিলাম কি যে ব্ল্যাক পেনটা বা ব্ল্যাক যে কালারটা, বিশেষ করে লেখালেখির ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে শুভ যে বিষয়গুলো সেগুলো আমরা রেড কালার কিংবা মেরুন কালার যাই হোক, এই কালারগুলো আমরা মূলত দিয়ে থাকি, তাই না? আচ্ছা, এগুলো আমাদেরকে জানতে হবে।
আচ্ছা।
যেমন ধরুন আহ অষ্টগন্ধার কথা বলি, আমরা যখন কোনো কালি দিয়ে লিখে থাকি সেই অষ্টগন্ধাটা খুবই গুরুত্বপূর্ণ। অষ্টগন্ধা কালি সম্পর্কে কি জানেন আপনারা? অষ্টগন্ধা কালি,
স্যার, না, অষ্টগন্ধা কালীর বিষয়ে কোনো ধারণা নেই। এমনি অষ্টগন্ধাটা আমাদের এখানে ওই যে শিবের আহ, যে পুজোর সময় দরকার হয় সেটা কিন্তু ইউজ করে অষ্টগন্ধা, এটা একটা, কিন্তু কালীটা কোনো ধারণা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা সমস্যা নেই, আমি বলে দেবো একটা সময়। তো অষ্টগন্ধার কালিটা হচ্ছে আপনার প্রায় খুবই সুগন্ধি, এটা বিভিন্ন তান্ত্রিক কাজে লাগে স্বাভাবিকভাবে। ঠিক আছে, তো অষ্টগন্ধার কালি হচ্ছে ঠিক সব মিক্স করার পরে,
মানে কোন সময় কোন সময় লাল কালি দিয়ে লিখবো, কোন সময় নীল, কোন সময় সবুজ, সেটা যদি একটু বলে দিতেন, বুঝি না।
না না না, ওইটা কোন সময় ফ্যাক্ট না, আপনার যে কোনো বিষয় লিখতে গেলে আপনি যে কোনো একটা কালি ইউজ করতে পারবেন, হয় লাল কালি বা নীল কালি বা যে কোনো একটি। ঠিক আছে, একটা লিখলেই হবে, শুধুমাত্র আপনার আহ, বিষয়টা ইন্ডিকেট করার জন্য এখন।
জি জি। জি, বুঝতে পারছি।
আচ্ছা যাই হোক, তো এই অষ্টগন্ধা রয়েছে আবার, যেমন ধরুন আমি কয়েকটা বিষয় নাম বলি, যেমন আহ অষ্টগন্ধার মধ্যে একটি হচ্ছে আপনার এই যে আহ, জাফরান, জাফরানের কালি, এটাকে পবিত্র মানা হয়ে থাকে, জাফরান কালি খুবই পবিত্র। আবার ধরুন আরেকটি রয়েছে আপনার কুমকুম, ঠিক আছে, কুমকুম রয়েছে।
স্যার কুমকুম এখনো পাওয়া যায় স্যার এখানে?
কুমকুম তো আপনি বানাতে পারবেন, কুমকুম বানানো যায়। কুমকুম বানাতে গেলে কুমকুমটা তৈরি হয় মানে হলুদ থেকে আর কি, হলুদের সাথে আপনার এই যে ই- ভাই, এটাকে আমরা কি বলি, সোডা আর কি, সোডা বা প্লাস্টিক সোডা করে এগুলো তৈরি করতে হয়, আপনি চাইলে তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আচ্ছা, তো এটাকে বলা হচ্ছে জাফরান, খুব দামি জিনিস। আবার রয়েছে কস্তুরি রয়েছে, আরেকটি উপাদান হচ্ছে কস্তুরি। ঠিক আছে, কস্তুরি রয়েছে। আচ্ছা যাক, টোটাল বিষয়টা যে আমি বলি, আহ, প্রথমত হচ্ছে এমন আগর, যেটা আগরবাতি আমরা তৈরি করি, সেই আগরের বাতির যে একটা সেন্ট, যে একটা গন্ধ রয়েছে, সেই গন্ধটার ফ্লেভারটা দেওয়া হয় আগর। এটা একটা গাছ, আগর গাছ বলে, এটা বাংলাদেশে পাওয়া যায়, এখান থেকে সেল হয়, আন্তর্জাতিক ভাবে যায়। বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আতর তৈরি করা হয়, আতর।
কি কি বলে?
তো আগর হচ্ছে এক ধরনের আহ, এরকম আগরের শ্বাস দেওয়া হয়। তাগর একটা হচ্ছে টাগর, তাগর, ঠিক আছে, গোরোচনা, কস্তুরি রয়েছে, কেশর রয়েছে, কেশর, কেশর, হ্যাঁ, সিঁদুর আছে, চন্দন আছে, সাদা চন্দন, লাল চন্দন, ঠিক আছে। এই সবগুলো মিলিয়ে আমাদের আট প্রকার উপাদান মিলিয়ে আপনার হচ্ছে আপনি বিভিন্ন অষ্টগন্ধা তৈরি করা হয়।
এগুলো তো খুব খুব প্রাকৃতিক ন্যাচারাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল মানে আহ, অবশ্যই ন্যাচারাল। এই অষ্টগন্ধা কালি যখন মিক্স আপ করবেন তখন ঠিক এরকম কালারটা তৈরি হবে।
এই যে এখন আমি যে কালারটা আছে আর কি, মানে কাছাকাছি এরকমই, আহ, রক্তের ফোঁটার মতো অনেকটাই, বা একটু হালকা একটু ব্রাইট হয়। তবে এটার সেন্টটা খুব অদ্ভুত সেন্ট, এবং এটা চোখে যদি লাগে কখনো আপনার চোখ পোড়াবে, প্রচন্ড রকমের ঝাঁঝ, এবং চোখ চোখে লাগলে চোখটা জ্বলবে, কারণ এখানে অনেকগুলো উপাদান আছে। কস্তুরীর গ্রাম, আপনি রবি ঠাকুর বলছেন না যে আহ, কস্তুরীর গুণগান গেয়েছেন খুব সুন্দরভাবে। <laughs> উনি বলেছেন আমি পাগল হয়ে বনে বনে ঘুরি, আপন গন সরি কি একটা কবিতা লাইন ছিল, আপন গন্ধে মম কস্তুরীতে মৃগসম, এরকম একটা, আমি পাগল হয়ে বনে বনে ঘুরি, আপন গন্ধে মম কস্তুরীতে মৃগসম। ঠিক আছে। তো এটার হচ্ছে কস্তুরী, আপনারা জানেন এটা এক ধরনের হরিণের শাবক থেকে পাওয়া যায়, তার নাভির মধ্যে রেচক যে এটা জন্মে সেখান থেকে আহ এটা তৈরি হয় আর কি, খুব সুঘ্রাণ হয়।
মানে এক ধরনের সুপারির মতো স্যার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে সুপারির মতো দেখতে লাগে।
এটা একটা মাংসপিণ্ড, একটা গোটার মতো, ওখান থেকে এই স্ট্যান্ডটা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো হরিণ শাবক কিন্তু সেই বুঝতে পারে না, আহ, এটা খুব সব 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 হরিণে কিন্তু এটা পাওয়া যায় না। এতগুলা আমাদের হিমালয়ের আশেপাশে বিভিন্ন অঞ্চলে কিছু কিছু হরিণ আছে এক জাতের, ওখান থেকে ছোট ছোট পাওয়া যায় বাচ্চাদের মধ্যে।
আমি গয়াতে গেছিলাম কিন্তু দেখেছিলাম, কিন্তু অতটুকু আর মাথায় ছিল না এই যে এগুলো এগুলো কাজে আসে, এগুলো আর মাথায় ছিল না।
হুম। তো ওখানেই এই যে কস্তুরীর আপনার উম, সে হরিণ শাবকটা তখন কি মানে এখানে সেখানে ঘুরে এই গন্ধটা কোত্থেকে আসছে, সে কিন্তু মানে একসময় পাগল হয়ে যায় গন্ধে, পাগল হয়ে সে গাছে উঠে উম, আহ, বা পানিতে নামে, বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে ঘ্রাণটা। কিন্তু একটা সময় ঘ্রাণটা সে বুঝতে পারে না, যখন মারা যায় তখন স্বাভাবিকভাবে যারা আহ, বনের এই হরিণ শাবক খুঁজে তারা ওই যেটা কালেকশন করে, মানে এই কস্তুরিটা, সেই কস্তুরি দিয়ে অনেক সময় ধূপকাঠি বিভিন্ন জায়গায় পবিত্র বিষয়গুলোতে ব্যবহার করা হয়, এটার ঘ্রাণটা খুব সুঘ্রাণ চমৎকার। আরেকটি ফ্লেভার হচ্ছে চন্দন। চন্দনের যদি অরিজিনাল শ্বেত চন্দন রয়েছে, রক্ত চন্দন রয়েছে, এই চন্দনটাও অত্যন্ত পিওর, অত্যন্ত মানে স্যান্ড। হম চন্দন তো আমাদের দেশে খুব একটা নেই, এটি আপনি যদি হিমালয় কিংবা নেপাল, হ্যাঁ শ্রীলঙ্কা এই সকল অঞ্চলে যান, দেখবেন যে আপনার অরিজিনাল চন্দন গাছ রয়েছে, যেখানে চন্দন গাছের সাথে অন্য গাছ মিক্স আপ হলেও সেই গাছটাও কিন্তু ফ্লেভার্ড হয়ে যায়, মানে সেটার মধ্যেও স্যান্ড তৈরি হয়ে যায়, এরকম একটা বিষয়। চন্দন গাছ তার আশেপাশে সবগুলো এরকমই। তো সুতরাং অরিজিনাল চন্দনের সুঘ্রাণ অত্যন্ত চমৎকার। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এই যে কেশর জাফরান বলছি, জাফরান তো এক ধরনের আহ, ফুলের মধ্যে তৈরি হয় একটা, মানে একটা ঘাস জাতীয়, এখান থেকে কালেকশন।
হ্যাঁ, ছোট ছোট মানে ইয়ের মতো, জবা ফুলের যে বিন্দু বিন্দু যে।
একটু এরকম এরকম লাল লাল, হ্যাঁ কালারের লম্বা লম্বা হয় জাফরান। এই জাফরানটা খাওয়া যায়, বিভিন্ন ফ্লেভার, অসাধারণ চমৎকার। তো এই জাফরান,
যারা গর্ভবতী মেয়ে আছে তারা বেশি এগুলো ইউজ করে। আহ, গর্ভবতী যারা মহিলা আছে এরা বেশি খায়।
হ্যাঁ, ইউজ জাফরান, কেশরের একই অবস্থা। তো আরেকটি বিষয় হচ্ছে কালেকশন করা হয় যায় এভাবে, তাগর আগর যাই হোক সবকিছু মিলে অষ্টগন্ধা কালি ব্যবহার করা হয়, কুমকুম গোচনা, এই যে গোরচনা বলছি, গোরচন, গোরচন মানে এরকম না, গরু রচনা ঠিক না, মানে অর্থাৎ একটা গরু বা গাভী যখন প্রস্রাব করে সেটাকে আমরা আহ গোচনা বলে থাকি বা গরুচনা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি ওটা নয়, গোমূত্র আর কি, গোমূত্র না, এটা পঞ্চগব্যের মধ্যে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে কালিটা তৈরি হয় সেটা ঠিক ওটা না।
গোমূত্র এবং হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল এক ধরনের আহ বস্তু, মানে আঠালো চটচটের মতো, এটা একটু গোলাকার হয়ে যায়, একটু ইয়েলো শেপ, আহ বা অনেক সময় রেখে দিলে এটা একটু কালচে হয়ে যায়। এটাকে গোচন বলে, গোচনা, হুম, বা গোরোচন বলে। তো এটা লাগে। হ্যাঁ, গোচনা বলতে এখানে এটার একটা কাজে লাগে, বিশেষ করে এটা অত্যন্ত সিক্রেট কিছু তান্ত্রিক কাজে লাগে, বিশেষ করে বশীকরণ বা এই ধরনের আকর্ষণের বিষয়গুলোতে লাগে, হ্যাঁ, ইফেক্টিভ। ওকে, যাই হোক। তো এই সব বস্তু দিয়ে এক ধরনের কালি তৈরি করা হয় যেটাকে বলা হচ্ছে আপনার অষ্টগন্ধা কালি। এই অষ্টগন্ধা কালি দিয়ে পবিত্র যখন প্রাচীনকালে কোনো একটা যন্ত্র লেখা হতো বা প্রতিষ্ঠা করা হতো, তখন সেই যন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যেত। মানে বলা হচ্ছে যে এই কালিটা একটা পবিত্র কালি, যে কালি দিয়ে আপনার যত রকমের শক্তিশালী পাওয়ারফুল, সেটা যে ভাষায় লেখা হোক, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে হোক, সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, যে ভাষায় হোক, এটা অত্যন্ত পবিত্র ভাবা হয়, ধরা হয় থাকে। ওটার মধ্যে একটা অ্যাক্টিভেট এনার্জি চলে আসে। হুম, এই জন্য এটাকে পবিত্র বলা হয়। এবং সেই কালির সাথে ধরলাম আপনি যখন বিশেষ করে এই কালিটাকে সাধারণ কাগজে না লিখে আপনি যখন একটা ভূর্জপত্রে বা যেটাকে আমরা ভুজপত্র বলি, এটা একটা গাছের কলা গাছের মতো বিশাল, এবং তার বাকল থেকে আসলে এটা পাওয়া হয় বা মানে সংরক্ষণ করা হয় আর কি। অরিজিনালি এটা এরকম এরকম বিভিন্ন ইয়ে থাকে, চিহ্ন থাকে। ন্যাচারালি এটাকে বলা হয় ভূর্জপত্র বা ভুজ পাতা। এই ভূর্জপত্রটা হচ্ছে ন্যাচারালি গাছের বাকল। সেই গাছের বাকলের সাথে যখন এই কালিটা অ্যাটাচমেন্ট চলে আসে বা যুক্ত হয় কোনো শক্তিশালী মন্ত্র, সিদ্ধ মন্ত্র, তখন কি হয়, সেটা পাওয়ারফুল যন্ত্রে পরিণত হয়ে যায়। আহ তখন সেটা যখন বিশেষ শোধন প্রক্রিয়ার মাধ্যমে আপনি এটার প্রাণ প্রতিষ্ঠা এবং অ্যাক্টিভেট করবেন সবকিছু, তখন এটা কাজ করে। আর এইভাবেই যুগ যুগ হাজার হাজার বছর ধরে যারা তন্ত্র চর্চা করেছেন বা যারা বিভিন্ন সিদ্ধতান্ত্রিক, তারা কিন্তু এই ধরনের বিভিন্ন শক্তিশালী বিষয়গুলো তৈরি করা হতো। এটার উপর আমাদের ক্লাস আছে, তন্ত্র ক্লাস, সমস্যা নেই, আমরা রেমেডি পার্টে আলোচনা করব। আহ, বিভিন্ন যন্ত্রগুলো তৈরি করা, বিশ- বিভিন্ন রকমের যন্ত্র রয়েছে, ঠিক আছে, বিশা যন্ত্র রয়েছে আমাদের, শ্রীযন্ত্র রয়েছে, অনেক রকমের যন্ত্র রয়েছে, অষ্টাক্ষরী, দ্বাদশাক্ষরী, ষোড়শাক্ষরী, আর বিভিন্ন রকমের যন্ত্র রয়েছে, সংখ্যার অনুপাতে রয়েছে। তো যাই হোক, এখন এই বিষয়গুলো তৈরি করা হয় এই জন্য এই কালিটা খুব পাওয়ারফুল বলা হয় থাকে। তাই এই কালিটা আপনি আর একটা হচ্ছে কুমকুম, কুমকুম গোরচন দিয়ে অনেক সময় হয়, কুমকুমটা আপনি তৈরি করতে পারেন শুধু আপনার ইয়ে দিয়ে, এই আহ কি বলা যায় এটাকে, হলুদের গুঁড়া, হ্যাঁ হলুদের গুঁড়ার সাথে, মিক্স মিক্স আপ করে রেখে দিতে হয়।
হলুদ হলুদ গুঁড়া।
আহ এগুলো ওই যে ইউটিউব পাওয়া যায় কিভাবে কুমকুম তৈরি করতে হয়। তো কুমকুমটা রেখে দিতে হয়, একটা সংখ্যা বিক্রিয়া করে তাদের মধ্যে সেই হলুদটা কুমকুমে রূপান্তরিত হয়, তার কালারটা খুব সুন্দর হয়ে যায়, অনেকটাই এরকম গোলাপি, মানে গোলাপি না, ডিপ গোলাপির স্টাইল আর কি, আহ ভায়োলেট, ভায়োলেট না ঠিক একটা, এটা কি একটা কালার বলা হয়, কুমকুম রং আলাদা একটা সুন্দর তৈরি হয়। যে নারীরা, বিশেষ করে সনাতনী হিন্দু নারীরা অনেক সময় কুমকুম পরিধান করে, বা যে কোনো পূজা পার্বণে লাগে, সিঁদুর তৈরি করতে মায়ের কুমকুম দিতে হয়, তো অনেকে দেয়। তো কুমকুমের একটা ইফেক্ট রয়েছে। হ্যাঁ, কুমকুমের একটা ইফেক্ট রয়েছে। আবার লাল চন্দন, লাল চন্দন যেটি রয়েছে, লাল চন্দনের একটা ইফেক্ট রয়েছে। এগুলো মেইন হচ্ছে এগুলো যখন আপনার শরীরের সাথে অ্যাটাচমেন্ট চলে আসবে, টাচ হবে, তখন আপনার ভিতরে একটা এনার্জি তৈরি হয়, আপনার মধ্যে একটা প্রোটেকশন শিল্ড তৈরি হয়ে যায়। হ্যাঁ, আপনি তখন যে কোনো মানুষের, যেমন এটাকে আমরা বলি রাজবশীকরণ বা যেটাকে সর্ববশীকরণ বলে, এগুলো যখন আপনি বিশেষ প্রক্রিয়ায় পরিধান করবেন তখন আপনার কথা, আপনার ওজ শক্তি, ওজস যেটাকে বলা হচ্ছে, ওজ শক্তিটা অ্যাক্টিভেট হয়ে ওঠে। আর এই ওজ শক্তিটা যখন অ্যাক্টিভেট হবে তখন কিন্তু আপনার ভেতর একটা পাওয়ার, এনার্জি, অ্যাট্রাকশন পাওয়ার তৈরি হয়ে যায়, ঠিক বৃহস্পতির মতো, এই jupiter এর মতো। jupiter যেরকম সবকিছু অ্যাট্রাক্ট করে নেয়, একইভাবে এই আপনার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার তৈরি হয়ে যায়। আর এগুলো পরিধান করে যখন আপনি পূজা পার্বণ করবেন বা পাঠ করবেন বা কোথাও পাবলিক স্পিকিং দেবেন, তখন কিন্তু আপনার কথাটা মানুষ সবচেয়ে বেশি রিসিভ করবে। হ্যাঁ, এটা আবার ওজ শক্তিটা কিন্তু আবার ব্রহ্মচর্যের মাধ্যমে তৈরি হতে পারে। যেমন স্বামী বিবেকানন্দের কথা যদি বলি, তাহলে বিবেকানন্দ বিবেকানন্দ আসলে টপিক ভিন্ন দিকে চলে যাচ্ছে। আহ বিবেকানন্দ কিন্তু হ্যাঁ,
আচ্ছা, বলুন দাদা, অসুবিধা নেই, জ্ঞান অর্জন হচ্ছে।
আসলে ভ্যারাইটিস বিভিন্ন জ্ঞানই পাবেন এখানে। তো জেনে রাখা ভালো অবশ্যই, যেহেতু আপনারা এখানে একটা গুরু পরম্পরা, একটা সাধনার ব্যাপার আছে এখানে, অবশ্যই এগুলো জানা উচিত। তো এখন হচ্ছে সপ্ত ধাতু থেকে আমাদের ক্রমান্বয়ে সেটি একটা সময় অষ্ট ধাতুতে রূপান্তরিত হয়ে যায়। সে অষ্ট ধাতুটা হচ্ছে ওজ শক্তি বা ওজ ধাতু। এই ওজ ধাতুটা হচ্ছে কি আমাদের আহ মানে শরীর থেকে তৈরি হয়ে আমাদের আহ যেটাকে বলা হচ্ছে আজ্ঞাচক্রে বা পিনিয়াল গ্ল্যান্ডে চলে আসে বা ব্রেনে চলে আসে। ঠিক আছে, পিটুইটারি গ্ল্যান্ড তো এখানে, এই পিটুইটারি গ্ল্যান্ডে চলে আসে। সো এই এই আজ্ঞা আজ্ঞা চক্রে যখন এই আপনার ওজ শক্তিটা থাকবে তখন আপনার ভিতরে একটা অ্যাট্রাকশন পাওয়ার থাকবে, যে আপনি আপনার কথা যখনই বলবেন তখন মানুষ খুব ভালোভাবে রিসিভ করবে। আপনার ভোকাল পাওয়ার, শব্দ শক্তি, আপনার উচ্চারণ প্রক্রিয়া, আপনার কথা বলার শক্তি, কনভিন্সিং পাওয়ার সব চলে আসবে, সব পজিটিভ গুণ চলে আসবে, যেটা স্বামী বিবেকানন্দের ছিল। স্মৃতিশক্তি অত্যন্ত মানে প্রখর হবে, তীক্ষ্ণ, একদম বুধের মতো। বুধের স্মৃতি কিন্তু অসাধারণ। বুধ কিন্তু একদম মুখস্থ বিদ্যায় পারদর্শী, একবার দেখলেই পেরে যায় মুখস্থ করে।
এই জন্য এই বিদ্যাটা চলে আসে তখন। তো বিবেকানন্দ এই কারণে দেখবেন যে এক দুই ঘন্টার মধ্যে উনি পাঁচশো সাতশো পৃষ্ঠা একেবারে মুখস্থ করে ফেলতেন। স্বামী বিবেকানন্দ যখন শিকাগোতে বক্তৃতা দিয়েছেন, my dears brothers and sisters, ঠিক আছে, তো এই কথাটা শুনেই ওনার ভোকাল এতটা ডিপ ছিল, মানুষ তো একদম সবাই স্ট্রং হয়ে গেছে, মানুষের ঘুম বলেন ঝিমুনি ভাব সব চলে গেছে।
ওরে বাবা।
এটা একটা লক্ষণ। তো এটা আপনি যেমন আহ, সাধনা অর্থাৎ ব্রহ্মচর্যের মাধ্যমে যেমন অর্জন করতে পারেন, তেমনি আপনি চাইলে কিছু তান্ত্রিক নিয়মে কিছু বস্তুকে পরিধান করে আপনার ভিতরে সে অ্যাট্রাকশন পাওয়ারটা তৈরি করতে পারেন। এটাকে আমরা বলি সার্ভা বশীকরণ বা অ্যাট্রাকশন, ঠিক আছে। এটার অনেকগুলো ইয়ে আছে, অনেক আহ, আছে অনেক কিছু, সেটা একসময় বলবো সিক্রেট। তো যাই হোক, তাহলে এই কালিটা এই জন্য হচ্ছে ইম্পর্টেন্ট, বিশেষ করে আহ রেড রেড কালার। আর ব্লু কালারটা হচ্ছে কি, সেটা শান্তির প্রতীক, মেডিটেশনের প্রতীক। আমরা যারা মেডিটেশন করি, বিশেষ করে শান্তি, যেমন ধরুন আমরা বিশ্ব শান্তি আহ, যে সংস্থা জাতিসংঘের কথা যদি বলি, জাতিসংঘের কিন্তু বস- আহ, তাদের যে লোগো, সেই লোগো দেখবেন একদম নীল কালারের রিং, হুম, সাতটা রিং। তো নীল আমরা এটাকে বলি শান্তির প্রতীক। আবার যখন আমরা শান্তির প্রতীক হিসেবে আমরা সাদা এই যে আহ, পায়রা, পায়রাটাকে আমরা বলে থাকি নীল আকাশ, শান্তির প্রতীক। যেমন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে একটি নীল আকাশ রয়েছে, যেটা দেখলেই খুব ভালো লাগে। নীল আকাশটা খুব সুন্দর, যেখানে আকাশের দিকে তাকালে মনে হয় যেন আমার মনটা, হৃদয়টা খুব সফট এবং ডিপ হয়ে যাচ্ছে এবং মেডিটেশনের রিল্যাক্সেশন হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা চমৎকার। ঝিরিঝিরি বাতাস বইছে, সমুদ্রে সুন্দর করে ঢেউ দোলা দিচ্ছে, এই যে একটা সিনারি, এই যে একটা পিকচার, ন্যাচারাল ভিউ, এই ন্যাচারাল ভিউতে কিন্তু আমাদের মনটা শান্ত হয়ে ওঠে। এই জন্য নীলকে বলা হচ্ছে আমাদের প্রশান্তির রং। আমাদের যত হিলিং পাওয়ার, আমাদের যত মেন্টাল এনার্জি কিংবা আমাদের চিন্তা শক্তি, পজিটিভিটি, সবকিছুই ব্লু প্যান্টে ইন্ডিকেট করে। যারা কালার থেরাপি দিয়ে থাকেন বা রং থেরাপি, তাদের মধ্যে এই প্রত্যেকটা কালারের কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে। আবার যদি আপনি আধ্যাত্মিক পথে আপনি রাজযোগের কথা বলেন, সেখানে আমাদের প্রত্যেকটা চক্র, ষটচক্র যেখানে রয়েছে একদম মূলাধার থেকে আজ্ঞা পর্যন্ত, এই প্রত্যেকটা চক্রেরই আলাদা আলাদা কালার্স রয়েছে, আলাদা আলাদা রং রয়েছে। কেমন? এই প্রত্যেকটা রং সম্পর্কে আমাদের জানতে হবে, কোন চক্রের কি রং, কোন চক্রের কি বীজ মন্ত্র, কোন চক্রের কি শেপ, কয়টা দল, এই যে নানান যে সিক্রেট বিষয়গুলা, এগুলো সম্পর্কে আপনি তখন আপনার ভিতরে একটা জ্ঞান, প্রজ্ঞা তৈরি হয়ে যাবে, ইনটিউশন পাওয়ার তৈরি হয়ে যাবে। যে পাওয়ারটা তৈরি হওয়ার পরে আপনি দেখবেন যে আপনি শুধু তাকালেই বুঝতে পারবেন, মানুষের দিকে তাকালেই তার কেমন জানি মনে হচ্ছে তার অতীতকে দেখতে পাচ্ছেন, তার বর্তমানকে দেখতে পাচ্ছেন, ভবিষ্যৎকে দেখতে পাচ্ছেন। এরকম একটা জ্ঞান, এরকম একটা স্টেজে আপনি চলে যাবেন। আর ওই স্টেজে গেলেই বুঝতে হবে যে আপনার সাধনা কিন্তু আস্তে আস্তে বেনিফিট গুলো আপনি পাচ্ছেন, আপনার সাধনা সিদ্ধির পর্যায়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা লেভেল, আপনার অন্তর্গুরু জাগ্রত হয়ে উঠবে, আপনাকে সবসময় ডিরেকশন দেবে, ইন্ডিকেট করবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আস্তে আস্তে আসবে সবার মধ্যে যখন আমরা এই পজিটিভিটি প্র্যাকটিস করব। মেডিটেশনকে রাখতেই হবে, এটা আমাদের ইনটিউশন পাওয়ারকে বুস্ট আপ করতে সাহায্য করে, হেল্প করে। ওকে, যাই হোক, আমি একটু ভিন্ন টপিকে চলে গেছি।
স্যার, ইনটিউশন পাওয়ারের বিষয়ে, ইনটিউশনের পাওয়ারের বিষয়ে স্যার একটু আহ, আলোকপাত করতে হবে স্যার, নাহলে তো ইনটিউশন হচ্ছে না।
হুম। ইনটিউশনের জন্য প্রথমত ফার্স্ট জিনিস হচ্ছে আপনাকে মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। মেডিটেশন প্র্যাকটিসের অনেকগুলো রুলস রয়েছে। আহ, আমি একটা কোর্স করাই, এটা হলো ইএসপি, মানে এক্সট্রা সেন্সরি পারসেপশন। এই কোর্সটা আমরা রেমেডি পার্টে বা হিলিং পার্টে দিয়ে থাকি। অ্যাস্ট্রোলজির একটা হায়ার লেভেলের একটা কোর্স আর কি। সেখানে অবশ্যই আপনাকে রিল্যাক্সেশন টেকনিক, যেটাকে মাইন্ডফুলনেস বলা হচ্ছে, মাইন্ডফুলনেস মেডিটেশনটা আগে আপনাকে শিখতে হবে। মাইন্ডফুলনেস শেখার পরে সেটা আমাদের একটা স্পিরিচুয়ালিটি যোগ হবে, স্পিরিচুয়াল বা রাজযোগ মেডিটেশন। এই রাজযোগ মেডিটেশনের ফলে আপনার ভিতরে হিলিং বা পাওয়ার বা ইনটিউশনটাকে অটোমেটিকলি অ্যাক্টিভেট হবে। এটার জন্য দরকার কি, আপনার স্থিরতা দরকার, একদম শান্ত স্থিরতা, নিরিবিলি পজিশন। যখন আপনি সমুদ্রের ধারে যাবেন তখন আপনি যেমনটা চিন্তা করলে দেখবেন পৃথিবীর সব কিছু আপনার চোখে দর্পণে চলে আসে, ওরকম একটা স্টেজে যেতে হয় যে কোনো সময়। আমাদের মন তো চঞ্চল, আমাদের যত চঞ্চলতা আমাদের ভেতরে তত অস্থিরতা। আর অস্থির মনে কখনো সূক্ষ্ম স্পন্দন বা সাটল যেটাকে মানে ফ্রিকোয়েন্সি, এটা ক্যাচ করতে পারে না ব্রেন। এটা নিয়ে অনেক আলোচনা আছে, যখন মেডিটেশন পার্টে আলোচনা করবো খুব সুন্দর চমৎকার করে। দেখুন না, আমরা যদি এখানে একটু দেখাই, এটা হলো আমাদের একটু পরে অফ হয়ে যাবে, আপনারা আবার জয়েন করবেন। যেমন ধরুন এটা সূর্য, এটাকে আমি যদি বলি এটা হচ্ছে আমাদের সোলার, মানে সোলার। এখান থেকে প্রতিনিয়ত অনেকগুলো রে আসতেছে, মানে বিচ্ছিন্ন আকারে অনেকগুলো রে, যেটাকে আমরা সানস রে বলি।
যেগুলো।
হুম, এই সানস রে গুলো প্রতিনিয়ত আসছে। এখন এই সানস গুলো খুব একটা পাওয়ারফুল না, কিন্তু আপনি যেই মাত্র তার নিচে একটা ম্যাগনিফাইং গ্লাস দিবেন, তখন কিন্তু এটা কি হয়ে যায়, সেটা সমস্ত রে গুলোকে একটা বিন্দুতে পয়েন্টে নিয়ে আসে, ফোকাল পয়েন্টে নিয়ে আসে। এই ফোকাল পয়েন্টে আনার কারণে সেখানে কি হয়, আপনার আগুন ধরে যায়। যে কোনো একটা বস্তু, শুকনো বস্তু রাখলে আগুন।